40 এই আইনে যদি এই ধরনের প্রচার করেন তার জন্য আপনাদের জেল কিংবা জরিমানা হতে পারে।
আমার প্রভু কাজ করে, আমি বিশ্বাস করি আপনার পাঁচটা পেশেন্ট চাঙ্গা হবে। তিনটে কেন, পাঁচটা প্রভু করে।
কিন্তু এই যে রোগ সারাবার দাবিটাই বেআইনি।
স্যার আমার
কেউ যদি দাবি করে তার জন্য দরকার, আমি যদি কেউ চিকিৎসা করি আমার ড্রাগ লাইসেন্স দরকার। ড্রাগ লাইসেন্স ছাড়া আমি কাউকে কোনো ধরনের এই যে রোগের ব্যাপারে কোনো কিছুই প্রেসক্রাইব করতে পারি না, বলতে পারি না, এমনকি বিজ্ঞাপন দিতে পারি না।
স্যার আমরা যোন জিনিসটা লেখা ছিল ওটা বাইবেলের একটা ভাগ, বাইবেলে ওটা লেখা আছে, ওটাকেই আমরা এটা লিখি।
স্যার ঠিক
না, আপনার কোথায় কি লেখা আছে? ওর যে লিফলেট দিয়েছেন তার মধ্যে কোথাও লেখা আছে এটা বাইবেলের কথা বলে, বাইবেলের
বাইবেলের
আপনি কি সেটা বাইবেল থেকে দিয়েছেন?
উক্তি বলে কোট আনকোট বলে?
হ্যাঁ, বাইবেল দিয়ে দিয়েছে, বাইবেল দিয়ে দিয়েছে।
বাইবেল থেকে দিয়েছেন না? বাইবেলটা প্রচার করছেন না কেন?
বাইবেলের
বাইবেলে প্রচার করুন।
বাইবেলটা প্রচার করছেন না কেন?
না, বাইবেলের একটা বচন ছিল, ওটা দেওয়া হয়েছে।
সেখানে কি উল্লেখ করেছেন আপনি?
পুরো পুরো বাইবেলটাকে প্রচার করলে
না না,
আপনি কি উল্লেখ করেছেন?
না,
হ্যাঁ, কেন উল্লেখ করেননি?
মানুষ আসবে তো ওখানে উল্লেখ হয়ে যাবে।
তাহলে আপনি নিজ দায়িত্বে সেটা প্রচার করছেন।
তারপর বাইবেল, আর বাইবেল তো ওই ক্ষমতাটা আমাকে আপনাকে দেয়নি যে আপনি এটা করতে পারেন।
বাইবেল কি আপনাকে দিয়েছে যে কোনো একটা অংশ
ওই সুপার পাওয়ারটাকে দিয়েছে আপনাকে যে এরকম রোগকে। তাহলে আমরা একটা পেশেন্ট এনেছি
তুলে আপনি দিবেন?
প্রভু পাওয়ার দিয়ে, প্রভু দিয়েছে, হ্যাঁ আপনি নিয়ে আসুন,
প্যারালাইসিস, ওনাকে সারিয়ে দিন, আমরা তাহলে আমরা এই নিয়ে এনেছি অলরেডি, আপনারা এখন সারিয়ে দিন।
ঠিক আছে।
যদি
না, যা হবে প্রভুর ভবনে হবে,
কোনটা প্রভুর ভবন?
কোনখানে প্রভুর
যখন মিটিং হচ্ছে
না, কোনটা মিটিং? ওটা তো আজকের দিনে,
ওটা
আজকে, যখন,
এটা আজকের দিনে
প্রভুর ভবন কি হলো?
হ্যাঁ
ওটা তো যে কোনো জায়গায়
যেখানে তুমি বানাবে
আজকে দিন,
মিটিং আছে, সে এখানে প্রভুর
সেখানে প্রভুর ভবন।
হ্যাঁ না তো
ভবন,
যেখানে
আমাদের
প্রভুর ভবন বলে তো কিছু নাই।
তোমরা করবে প্রভু তো তোমার ইয়ে নেই।
ভগবান তো সব জায়গাতে রয়েছে,
হ্যাঁ,
দাদা দাদা ঈশ্বর সব জায়গাতে আছেন।
ঈশ্বর তো সব জায়গাতে রয়েছে।
আগেও দাদা আমাকে বলেছিল, স্যার বলেছিল যে তুমি এখানে একটা কানা মানুষ আছে, ওটাকে তুমি প্রার্থনা করবে, লেকিন প্রভুর একটা নিজের একটা আইন আছে।
কাকে বলেছে?
তোমাকে আনতে দিচ্ছে, তোমাকে
হ্যাঁ
কাকে দিয়েছে?
আনতে
না, আমাকে আইন নাই, প্রভু নিজের বাইবেলে বলেছে।
তো প্রভু সেটা প্রভু করবে, আপনাকে করার অধিকার কে দিয়েছে?
প্রভুই তো, প্রভু মানুষ দিয়ে না করবে দাদা, প্রভু তো কোনো মানুষই না।
কে মানুষ কি করে, মানুষের কি ক্ষমতা আছে?
ডাক্তার মানুষকে বাঁচাচ্ছে, তো ডাক্তারকে মানুষ দিয়ে না করছে দাদা।
ডাক্তার তার জন্য সার্টিফিকেট পড়াশোনা করেছে, আপনার সেই অধিকারটা দেয়নি কেউ। না, মানুষ দিয়েছে, কিন্তু প্রভু আপনাকে সেই ক্ষমতাটা দেয়নি, রাইটটা আপনাকে দেয়নি সেইভাবে।
হ্যাঁ, তোমরা যা বলছো আমরা ওটা অ্যাকসেপ্ট করছি, লেকিন প্রভুর ভগবান
না, আপনারা যদি এই ধরনের প্রচার করেন তাহলে আমরা কিন্তু লিখিত অভিযোগ করব, আপনাকে অ্যারেস্ট করা হবে।
আমরা কোনো প্রচার করছি না, এখানে কোনো প্রচার করছি না।
যদি কোনো রোগ সারাবার দাবি তোলেন আপনারা এরপর থেকে কোনো মঞ্চে কিংবা কোথাও আমাদের
আমি
আমি স্যার আমার স্যার ভুল হয়ে গেছে, ওই যে পঞ্চায়েতে যে সারা হয়েছে ওটা পুরো ভুল হয়ে গেছে।
কাছে যদি আসে, তাহলে কিন্তু আমরা লিখিত অভিযোগ করব ড্রাগ কন্ট্রোল ডিপার্টমেন্ট এবং পুলিশে, আপনাকে অ্যারেস্ট করাবো এবং যাবজ্জীবন ব্যবস্থা করে দেবে, যাবজ্জীবন কারাদণ্ডে।
ঠিক আছে,
কারণ আইন আছে ভারতে, এই ধরনের কেউ রোগ সারাবার দাবি করতে পারে না একমাত্র ডাক্তার ছাড়া।
ঠিক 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 আছে।
আপনারা কি এখন কি বলতে চাইছেন যে আপনারা এটা বন্ধ করবেন এই ধরনের প্রচারটা? আপনার ধর্মীয় প্রচার করতে পারেন, ধর্মীয় প্রচার করতে পারেন, কিন্তু এই ধরনের রোগ সারানোর যদি দাবি করেন তাহলে কিন্তু আপনাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
প্রচারটা, প্রচারটা বন্ধ করে প্রচারটা বন্ধ করে দিই স্যার। হ্যাঁ, না না, ওই প্রচারটা বন্ধ বলবেন না,
না, প্রচার ওটা
সেটা আপনারা ঘোষণা করুন যে আমরা রোগ সারাবার দাবি আজ থেকে আর করবো না, সেটা আপনারা ঘোষণা করুন, বলুন, আপনি বলুন।
আমাদের প্রচার করবো না।
আমরা আগেও রোগ সারাবার দাবি করিনি আর এখনো করছি না। ওটা প্রভুর বাক্যতে লেখা আছে, প্রভুর বাক্য।
না, ওইটা ওই
আর
ও, এটা
প্রচারটা, ওই
করবো না বললাম না।
প্রভু বলেছে
হ্যাঁ
প্রচারটা প্রভুর
নাকি?
হ্যাঁ
বলে প্রচার করুন চলবে না।
হ্যাঁ, আমাদের ভুল হয়েছে, আর করবো না
হ্যাঁ,
আমাদের স্যার,
বললাম।
ঠিক আছে,
প্রভুর বলে চলে, তাহলে তোমার
তাহলে স্যার
বল।
হ্যাঁ,
পুরো বাইবেলের ওই যে পাতাটা তুমি ফটো তুলে প্রচার করো, বাইবেলের পাতাটা যে পাতাটা লেখা আছে তুমি এইভাবে একটা লাইন লিখে এইভাবে প্রচার করতে পারো, ওই পাতাটা আপনি ফটো তুলে প্রচার করতে পারেন, কিন্তু এই দাবিটা করতে পারেন না।
হ্যাঁ, বাইবেলের ফটো তুলেই আমরা প্রচার করব, এমনি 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 ভাবে আর আমরা প্রচার
স্যার
হ্যাঁ, সেটা হয়তো
করব না।
হ্যাঁ,
যিশু হয়তো বলতে পারে যে আমার আরোগ্য করার ক্ষমতা ছিল, আপনার তো সেই ক্ষমতাটা নাই, আপনি সেটা দাবি করতে পারেন না কিছুতেই ভারতীয় আইন অনুযায়ী। কারণ যে সমস্ত আইন আছে হয়তো যাবজ্জীবন কারাদণ্ডের বিধান আছে ড্রাগস অ্যান্ড ম্যাজিক রেমেডিজ একটা অনুযায়ী।
ঠিক আছে দাদা, তুমি যা বললে আমি ওটা হ্যাঁ বললাম,
হ্যাঁ, সেটা আপনারা স্বীকার করুন যে আমাদের।
স্বীকার করছি স্যার, স্বীকার করছি।
হ্যাঁ স্বীকার করলাম।
এটা প্রচার হবে না। ফেসবুকে যেটা ছাড়ি স্যার, ওটা ভুলবশত হয়েছে স্যার, ছাড়া গেছে, ওটা ক্ষমা চেয়ে নিচ্ছি আমি।
হ্যাঁ, না, যদি আমরা এরপর কিন্তু দেখি যে কোনো জায়গায় এই ধরনের আপনারা প্রচার করছেন কিংবা অনুষ্ঠানে এই ধরনের বক্তব্য রাখছেন যে রোগ সারানোর দাবি, তাহলে কিন্তু আমরা লিখিত অভিযোগ করব এবং কিন্তু আইন অনুযায়ী ব্যবস্থা নেব।
হ্যাঁ,
এটা বলে দিলাম আর মানে আপনাদেরকে এইবার একটা সুযোগ দিলাম।
না তো স্যার, আমরা যে মন্দিরে, আমি বলছি স্যার, এইটা যে আমাদের সভাটা হয়, মিটিংটা হয়, ভজন হয়, কীর্তন হয়, করতে পারি স্যার?
ওইসব করতে পারেন, ওটা ধর্মীয় অধিকার আছে, সবার প্রচার এমনি আরাধনা সব কিছু অধিকার আছে, কিন্তু আপনি সেইখানে কোনো মতেই দাবি করতে পারেন না যে আমরা এই ধরনের রোগীকে সারিয়ে তুলতে পারি, এই দাবিটা কোনো মতেই করতে পারবেন না, কিছু করা যায়, কারণ তার আপনার লাইসেন্স দরকার ট্রিটমেন্ট করতে গেলে।
হ্যাঁ, আমার ট্রিটমেন্টও করা যাবে না, কিচ্ছু না, কিন্তু হ্যাঁ হ্যাঁ
পামফ্লেট বা হ্যান্ডবিল করা যাবে না, ওইটা
হ্যাঁ, ওটা স্যার আমি
না, মুখেও বলা যাবে না,
বলো আমাদের ভুল হয়েছে, আর করবো না।
হ্যাঁ।
ভিডিও মুখেও বলা যাবে না, কারণ আপনার লাইসেন্স নাই।
হ্যাঁ, আর মুখেও বলা যাবে।
ডাক্তার যে চিকিৎসা করার লাইসেন্স আছে, ও ভুল করতে পারে, ভুল হতে পারে, কিন্তু।